হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে টিনা রনকে বলছে সরোজ আর এই বাড়িতে আসবে না, তাই সে যেন সরোজের নামে পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে। তারপর অ্যাশ রনকে বলছে সে যেন তাকে কখনো ছেড়ে চলে না যায়। ওদিকে সরোজ আর ডানা ছদ্মবেশ ধরে চলে এসেছে অ্যাশের সেই বয়ফ্রেন্ডের বাড়িতে, আর প্ল্যান করে তাকে ধরে চলে আসে চ্যাটার্জি বাড়িতে। আর চ্যাটার্জি বাড়িতে আসার সাথে সাথে অ্যাশ তার বয়ফ্রেন্ড ভেটকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর মনে মনে বলে এবার হয়তো সে ধরা পড়ে গেছে। ওদিকে রাতুল বুঝতে পেরেছে এই ছেলের সাথে অ্যাশের সম্পর্ক রয়েছে, আর তাই সে ভেটকে পানি খাওয়ানোর নাম করে ভেটের কানের কাছে এসে রাতুল বলে, তুমি যা বলবে সবটা সরোজের বিরুদ্ধে গিয়ে বলবে, বাকিটা আমি ম্যানেজ করে নেব। এই কথা শুনে বাড়ির সকলের সামনে ভেট জানিয়ে দেয় সেদিন সরোজের কথা মতো সে অ্যাশকে এখান থেকে নিয়ে গিয়েছিল। ভেটের মুখে এমন কথা শুনে চমকে ওঠে বাড়ির সবাই। তারপর ভেটের মুখে এমন মিথ্যা কথা শুনে সরোজ রেগে গিয়ে ভেটের জামার কলার ধরে সত্যিটা বলতে বলে। তারপর পরিস্থিতি খারাপ দেখে সরোজের হাত থেকে নিজেকে ছাড়িয়ে চ্যাটার্জি বাড়ি থেকে পালিয়ে যায় ভেট। আর সেই সময় সেখানে এসে সরোজের হাত ধরে রণ। তাহলে কি এবার ভেটের মুখের কথা বিশ্বাস করে সরোজকে সত্যি সত্যি পুলিশে দেবে রণ, নাকি তার আগেই আসল প্রমাণ নিয়ে চ্যাটার্জি বাড়িতে হাজির হবে অর্ণব? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।